শিলিগুড়ি ট্যাঙ্কি ফাড়িতে বিক্ষোভ দেখিয়ে বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও তৃণমূলী বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন সিপিআইএম ও শিলিগুড়ি দুই নম্বর এরিয়া কমিটি বিধানসভা ভোটের বছরখানেক আগে থেকেই জাতপাত ধর্ম নিয়ে ক্রমশ তেতে উঠেছে বঙ্গ রাজনীতি শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা বনাম হুমায়ুন কবিরের ঠুসো ঘিরে এখনও তরজার পারদ সপ্তমে সম্প্রতি শুভেন্দু অধিকারী বলেন ওদের যে কটা মুসলমান বিধায়ক জিতে আসবে বিজেপি সরকারে আসবে চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলব এরপরে হুমায়ুন কবিরকে পাল্টা বলতে শোনা যায় সে যদি আমাকে তুলে ফেলতে পারে আমিও তাকে ঠুসে দিতে পারবো আর এই নিয়েই শুরু হয় রাজনৈতিক তরজা তাই গোটা রাজ্য জুড়ে আজ সিপিআইমের পক্ষ থেকে শুভেন্দু অধিকারী ও হুমায়ুন কবিরের বিরুদ্ধে শহরের বিভিন্ন থানায় গিয়ে বিক্ষোভ করে লিখিত অভিযোগ দায়ের করেন আজকে বিক্ষোভ প্রদর্শন আপনারা জানেন যে সম্প্রতি বিধানসভার সামনে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নির্দিষ্ট সম্প্রদায়ের বিধায়কদেরকে বলছেন যে জিতলে পারে তাদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেব। আবার তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির তার পাল্টা বলছেন যে বিধানসভার পরে আমরা যখন আসব আর শুভেন্দু অধিকারী যদি সে তার বক্তব্য প্রত্যাহার না করে আমরা বিধানসভার ভেতরে ঠুসো মেরে দেবো তৃণমূলের বিধায়কদের আমরা চাই যে এই ধরনের ঘৃণা ভাষণ সেই ঘৃণা ভাষণ বন্ধ হোক যেভাবেই জিতুক না কেন হুমায়ুন কবি শুভেন্দু অধিকারী জনগণের প্রতিনিধি সে ভোট লুট করে জিতুক আর যেভাবে জিতুক ওনাদের সেই দায়িত্বটা পালন করতে হবে বিধানসভার ভেতরে আলোচনা হওয়ার কথা যে রাজ্যের ঘাড়ে এত করের বোঝা চাপছে কেন বিধানসভার ভেতরে আলোচনা হওয়ার কথা বেকার যুবরা এই সময় কাজ পাচ্ছে না কেন বিধানসভার ভেতরে আলোচনা হওয়ার কথা প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে সেই দাম কমছে না কেন বিধানসভার ভেতরে আলোচনা হওয়ার কথা স্কুল কলেজে নির্বাচন করতে কেন ব্যর্থ হচ্ছে এই সরকার আসলে সাধারণ মানুষ যখন লাল ঝান্ডা নিয়ে তাদের দাবি দাওয়া নিয়ে যখন রাস্তায় আন্দোলন করছে বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশে ডাক দিয়েছে শ্রমিক কৃষক বস্তিবাসী মেহনতি মানুষেরা তাদের দাবি নিয়ে আঠাশ আঠাশে মার্চ উত্তরকন্যা অভিযান বেকারদের কাজের দাবিতে করছে যুব যুবরা স্কুল কলেজে নির্বাচনের দাবিতে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে যখন ছাত্ররা আন্দোলন করছে সেই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য তৃণমূল আর বিজেপি এই বাইনারি পলিটিক্সের রাস্তা নিয়েছে তারা বিভাজনে রাজনীতি করছে আর এই কাজ তারা বারংবার করে এসছে আজকে শুভেন্দু অধিকারী বলছে হুমায়ুন কবির বলেছে কল্যাণ ব্যানার্জি বলছে মদন ভট্টাচার্য বলছে দায়িত্বশীল বিধায়ক যারা সরকারে আছেন কেন্দ্রের সরকারে আছেন রাজ্যের সরকারে আছেন তারা একের পর এক এই ধরনের ঘৃণা ছড়াচ্ছে তাদের তার প্রতিবাদে আমাদের পার্টির সারা রাজ্যের কল সমস্ত থানায় প্রশাসনের কাছে আমরা এই ধরনের ঘৃণা ছড়িয়ে যারা বিভাজনের রাজনীতি করতে চাইছে তাদের বিরুদ্ধে স্বপ্রণোদিত হয়ে মামলা রুজু করুক এবং প্রশাসনিক যা অ্যাকশন সেটা নিক সেই দাবিতেই আমরা আজকে অভিযোগ জানালাম এই পানি ট্যাঙ্কি পাঠিয়ে সৌরভ সরকার সম্পাদক সিপিআইএম শিলিগুড়ি দু নম্বর এরিয়া কমিটি